গ্রামে বসবাস করার আনন্দটা আপনি শহরে পাবেন না। আকাশে সবসময়ই মেঘ থাকে আর বৃষ্টি হয়, তবে আজকে আকাশটা একেবারে পরিষ্কার এবং রোদ আছে। তো আমি এখানে আসলাম, মুরব্বি কাজ করতেছে, এই যে মুরব্বি কাজ করতেছে। তো আমি গেঞ্জি ধুয়ে এখানে নিয়ে আসলাম শুকানোর জন্য। প্রথমে আমি ভাবছিলাম যে এখানে জঙ্গলের উপরে দেব, এই যে এই ঘাসগুলোর উপরে আমি এখানে এগুলো শুকাইতে দেব। তখন আমাকে মুরব্বি বলতেছে যে না, এই যে কাটাতার এই এখানে দে। তো আমি বললাম যদি এখান থেকে বাইরে চলে যায় তাহলে এগুলা কিভাবে আনবো, এটা কিন্তু অনেকটাই গভীরতা, ঠিক আছে। তো বললো সমস্যা নাই, লাঠি দিয়ে নিয়ে আসবো। তো আমি এখানে গেঞ্জিগুলো শুকাইতে দিলাম। দেখেন এখানকার ভিউটা, হ্যাঁ, এবং কি দেখেন আকাশে এবং মেঘও আছে, ঠিক আছে। কোন সময় যে বৃষ্টি হবে সেটা আসলে বোঝা যায় না। আর এই সাইডে দেখেন একদম ক্লিয়ার, মুরব্বি কাজ করতেছে, এখন ব্রেক টাইম। আর ওই সাইডে দিয়েছিলাম আমি কম্বলটা শুকাইতে, একটু নিয়ে যাই আপনাদেরকে ওখানে। এই যে কম্বল শুকাইতে দিলাম এখানে, ঠিক আছে, একটা পাতলা কম্বল, সেটা আমি পর্তুগাল থেকে নিয়ে আসছিলাম। আর ওখানে গেঞ্জিগুলো শুকাইতে দিচ্ছি। এখন যদি বাতাস আসে তাহলে কিন্তু ওগুলো একবারে বাইরে চলে যাবে, ঠিক আছে, আনা সম্ভব না। বলছিলাম না যে আমি বাতাসে এগুলো ওই সাইডে চলে যাবে, দেখেন এই যে দেখেন এই গেঞ্জিটা কিন্তু অলরেডি ওই সাইডে চলে গেছে, ঠিক আছে। আর এটা অর্ধেক চলে গেছে, ঠিক আছে, এটা কিন্তু পুরোপুরি চলে গেছে, এই দেখেন এই যে পুরোপুরি চলে গেছে, ঠিক আছে। এখন এটা শুকাইলে কিন্তু একেবারে কিন্তু বাইরে চলে যাবে। এই জন্য এখানে দাঁড়িয়ে আছি যে যদি বাইরে চলে যায় একটু কোনো রকম শুকাইলে কিন্তু আমি এগুলো নিয়ে যাব, এই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। তো ভিডিওটা কেমন লাগলো, আর মুরব্বী এখানে কাজ করতেছে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।